দেখি হাত পাটা দেখি রে, দেখি।
মারেন না স্যার, মারেন না।
কই রে শহীদুল, প্রাইভেট যাবি না?
হ্যাঁ হ্যাঁ, রহ রাহুল, আমি আসছি। রাহুল, আজ তানিয়া প্রাইভেট আসবে না নাকি?
চল দেখি আগে।
Number 1.
Yes sir.
Roll number 2.
Yes sir.
Roll number 3.
Yes sir.
Roll number 4.
Yes sir.
Roll number 5. Roll number 6.
Sir, আমার রোল নাম্বার পেছনে হলো না কেন?
আরে রোল নাম্বারগুলো ডাকলো না আমি? সব নাম পেছনে গেছে, আপন আপন বই বের করো।
ঠিক আছে স্যার, বই বের করছি।
সব প্রথম পৃষ্ঠা বের করো।
ঠিক আছে স্যার।
এই অজগর সাপ আসছে তে রে।
পালা রে,
পালা রে, পালা রে, পালা রে।
এসব পালাস না, পালাস না রে, ঘুরে ভয়ে অজগর সাপ রে।
আগে তো বলবেন।
সব বস আপন আপন জায়গায়। আয় আমটি আমি খাবো পেড়ে।
আরে স্যার, আপনি এক একলা আম খেলে হবে? আমাদেরকে আম দেন।
এটা সেই আম না রে, সেই আম না, এটা পড়ার আম।
আরে স্যার, আগে তো বুঝে বলবেন।
বস চুপ করে।
স্যার, আমার একটু চাপিয়েছে।
শুধু ছোট্ট সোনা টান দিয়েছে তাই না? পড়া বাদ দিয়ে যা, তাড়াতাড়ি আসবি। বাপুরা সব ABCD পড়ে লাও।
আরে স্যার, উঠুন উঠুন।
শুন এখানে, তুই শুন।
আসছি স্যার।
এ তুই কান ধরে উঠবস কর। এ 50 বার কান ধরে উঠবস কর। এ তুই পড়ালে এখানে।
পড়া মনে হয় আমার হবে না।
কেন পড়া হবে না?
স্যার, আপনার পড়া দেখি তো আমি পড়া ভুলে গেলাম।
কাকে পড়া হবে রে?
কাউরির পড়া হবে না।
এ হাত দে। হাত পাত। টেস্ট পরীক্ষা দিয়ে গোল্লা। এই হাত লুকাচ্ছিস, হাত বাই কর, বাই কর হাত। মারের ভাই, হাত লুকাচ্ছে কোথায়? হাত বাই কর, বাই কর হাত।